আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আপনাদের সাথে আরেকটি হাদিস শেয়ার করা যাক। হাদিসটি হলো জাবির ইবনু আব্দুল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি নেককাজই সদকা। তোমার কোনো দ্বীনি ভাইয়ের সাথে তোমার হাসি মুখে মিলিত হওয়া এবং তোমার পাত্র থেকে তোমার ভাইয়ের পাত্রে একটু পানি ঢেলে দেওয়াও একটি নেক কাজের অন্তর্ভুক্ত। সো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমরা একে অন্যের কাজে যদি অন্তত না আসতে পারি, আমরা এক ভাই অন্য ভাইকে যেন কষ্ট না দেই। আমরা এক ভাই অন্য আরেক দিনই ভাইয়ের কষ্টে তার পাশে দাঁড়াই। কিন্তু দিন দিন আমাদের ভিতর থেকে মায়া মহব্বত এগুলো উঠে যাচ্ছে। কোনো দুর্ঘটনা বা কোনো খারাপ কিছু দেখলে আগে আমরা ওইটা ভিডিও বানানোর জন্য ব্যস্ত হয়ে থাকি। আমাদের যে সাহায্য সহযোগিতার দরকার বা আমরা করতে পারি, ওই জিনিসটা আমাদের মাথায় নেই। আমাদের মাথায় হলো কিভাবে আমরা ভিউ নিব, আর আমরা মনে করি এটাই আমরা সাহায্য করতেছি, কারণ দশজন মানুষকে জানাচ্ছি। কিন্তু দশজন মানুষকে জানানোর চেয়ে যে ওইখানে তার ভূমিকা আরও ভালো হতে পারতো, ওই জিনিসটা আসলে আমরা বুঝে উঠতে পারি না। সো আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, সেটাই দোয়া করি। তো হাদিস আজকে এ পর্যন্তই। দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফলি ড্রাইভ করবেন। আল্লাহ হাফেজ।